হ্যালো বন্ধুরা, আমি হলাম রুদ্র। আজও নিয়ে আসলাম টালার মার্কেটের ভিডিও। কলকাতার সব থেকে বড় পেট মার্কেট টালার মার্কেট। আপনারা এখানে পেয়ে যাবেন বিভিন্ন রকমের পশু পাখি, আপনারা এখানে পেয়ে যাবেন। চলুন আজ আমি আপনাদেরকে দেখাবো যে এই পেট মার্কেটে কী কী পাওয়া যাচ্ছে। এটা ইউটিউবে অনেকেই গ্যালিফ স্ট্রিট নামে পরিচিত, আমরা আপনারা অনেকেই জানেন। চলুন তাহলে সেই ভিডিওটা দেখে নিই। দেখুন এখানে কত রকমের কত প্রকারের বিভিন্ন জাতের মুরগি আপনারা এখানে পেয়ে যাবেন। দেখুন কত সুন্দর সুন্দর মুরগি এখানে আছে। দেখুন এখানে হাঁসও পাওয়া যাচ্ছে, দেখতে পেয়েছেন? এখানে মুরগি, মোরগ যা নেবেন তাই পাবেন এই হাটে। দেখুন কত কাস্টমার এখানে কিনছে। দেখুন এখানে কবুতর রয়েছে, কত সুন্দর লাভবার্ড রয়েছে, দেখুন বিভিন্ন কালারে বিভিন্ন জাতের। দেখুন এখানে কত সুন্দর সুন্দর খাঁচায় কত সুন্দর সুন্দর লক্কা পায়রা, দেখুন এই দেখুন লক্কা পায়রা এগুলো। বন্ধুরা খুব অসাধারণ দেখতে লাগছে। আমি তো পুরো সামনাসামনি দেখছি, কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে হাটটা। কিনি আর না কিনি, দেখাটাই মানুষের কাছে অনেকটা আনন্দদায়ক। আমিও চেষ্টা করছি আপনাদেরকে বিনোদন দেওয়ার জন্য। দেখুন এখানে এই খাঁচার মধ্যে দেখুন বন্ধুরা কত পায়রা, দেখতে পেয়েছেন? যারা যারা কিনতে ইচ্ছুক অবশ্যই রবিবার চলে আসুন টালার মার্কেটে। এটা একমাত্র রবিবারই এই মার্কেটটা ওপেন হয়। প্রত্যেক সপ্তাহে একবার করে এই মার্কেটটা ওপেন হয়, সেটা হলো সানডে। দেখুন বন্ধুরা এখানে কত সুন্দর সুন্দর পায়রা, দেখুন দেখতে থাকুন ভিডিওটি। শুধু এখানে পায়রা বা হাঁস মুরগি না, এখানে সমস্ত রকম পোষ্য প্রাণী আপনারা পেয়ে যাবেন। দেখতে পেয়েছেন? দেখুন এই পায়রাটা দেখুন, গলাটার কাছটা দেখে কত বড় ফোলা। এইদিকেও দেখুন কত আপনার লক্কা পায়রা রয়েছে, দেখুন কত রকমের। আপনারা যারা যারা দেশ বা দেশের বাইরে থেকে দেখছেন তাদেরকে আমি জানাই অসংখ্য ধন্যবাদ আমাকে এতটা সাপোর্ট করার জন্য। দেখুন বন্ধুরা এখানেও দেখুন, দেখতে পাচ্ছি এটা একটু আলাদা রকমের। দেখুন এখানে দেখুন বন্ধুরা, দেখুন এইখানে দেখুন, দেখুন এগুলা খরগোশগুলোকে দেখুন ঘুমাচ্ছে, এগুলা বাচ্চা আছে, বুঝতে পেরেছেন তো? এদেরকে গাজর দিয়েছে খেতে। দেখুন এই পাশে দেখুন, ওফ কত সুন্দর খেলছে বলুন তো। চলুন এবার দেখে নেব লুটিনো বদ্যি। দেখুন উপরে যা ছিল সব লুটিনো বদ্যি। দেখুন এখানে কত রকমের বদ্যি আছে, দেখুন কি সুন্দর সুন্দর। এ পাশেও জাবা পাখি আছে, বিভিন্ন কালারিং জাবা। দেখুন মানু বন্ধুরা এখানে কত মানুষের ভিড় দেখেছেন? হাজার হাজার মানুষ এখানে এই মার্কেটে আসে, এই সপ্তাহে একদিন বসে এই হাটে। দেখুন আর এই পাশে দেখুন ও সাইডেই আপনার কত রকমের পাখি রাখা আছে। দেখুন এখানে লাভবার্ড আছে, ককাটেল পাখি আছে, তারপরে সানকুনুর পাখিও আছে এখানে আপনারা পেয়ে যাবে, কুনুর পাখিও আছে।
দেখুন এখানে পাখি বিক্রি করার সাথে সাথে কিন্তু পাখির কিন্তু সরঞ্জামও আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। দেখুন এখানে পাখির সেই দোলনা থেকে শুরু করে আপনারা খাবার রাখার জিনিস, খাঁচা, বিভিন্ন রকমের বিভিন্ন দামের বিভিন্ন কোয়ালিটির জিনিস আপনারা কিন্তু পেয়ে যাবেন। যেখানে হাজার হাজার মানুষ কিন্তু এই টালার মার্কেটে আসছে আর নিয়ে যাচ্ছে তাদের পছন্দ মতন জিনিস। দেখুন বন্ধুরা, এখানে দেখুন কত সুন্দর সুন্দর খাঁচা, দেখুন বিভিন্ন আইটেমের খাঁচা রয়েছে, বিভিন্ন কালারের খাঁচা রয়েছে, বিভিন্ন কোয়ালিটির উপরে খাঁচা রয়েছে। যে যেমন নেবে তার সেরকমই খাঁচা আপনারা পেয়ে যাবেন। দেখুন বন্ধুরা, পুরো এই মার্কেটটা অনেক মানে অনেক বড় মার্কেট এটা, মানে আমার দেখা সব থেকে বড় মার্কেট। দেখুন বন্ধুরা কত সুন্দর, এখানে দেখুন এদের ককাটেল রয়েছে, লাভ বার্ড রয়েছে এই পাশেও। দেখুন এখানে সব পাখির জিনিসপত্র সব বিক্রি হচ্ছে দেখুন। তাহলে বন্ধুরা অবশ্যই কিন্তু আসুন এখানে, একবার অন্তত আসুন, ঘুরে যান টালার মার্কেট, দেখে যান এখানে কি কি পাখি পোষ্য প্রাণী আপনারা পেয়ে যাচ্ছেন। অসাধারণ একটা ইমেজ আপনারা দেখতে পাবেন এখানে আসলে। আপনারা কিনুক আর নাই কিনুন, আসুন আর উপভোগ করে যান এত সুন্দর সৌন্দর্য। দেখুন বন্ধুরা খাঁচাতে কত সুন্দর সুন্দর পাখি। তাহলে বন্ধুরা আমি ভিডিওটা আজ এখানে শেষ করছি। এরপরে নিয়ে আসবো ভিডিওটা, দেখাবো আপনাদেরকে যে এখানে কত রকম প্রকারে পেট ডগ পাওয়া যায়, অর্থাৎ কুকুরের ছানা কতগুলো পাওয়া যায়। আমি আপনাদেরকে এর পরবর্তী ভিডিওটা আমি নিয়ে আসবো। ভিডিওটা আর বড় করছি না। তাহলে বন্ধুরা এখানে শেষ করছি আজকের ভিডিও। আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে।